এই মুহূর্তে বড় খবর আসছে সুপ্রিম কোর্ট থেকে। এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিল। অর্থাৎ এসএসসি নিয়োগ সংক্রান্ত সব মামলা এবার শুনানি হবে হাইকোর্টে। কেন? নয়াদিল্লি থেকে আমার সঙ্গে মৈত্রী রয়েছেন। মৈত্রী, এক্ষেত্রে সুপ্রিম কোর্টের কি পর্যবেক্ষণ?
দেখো, সুপ্রিম কোর্টে আজকে চল্লিশটিরও বেশি এসএসসি সংক্রান্ত মামলার শুনানি ছিল এবং সেই মামলার শুনানি চলাকালীন কিন্তু আজকে বিচারপতি সঞ্জয় কুমার এর বেঞ্চ তারা জানিয়ে দেয় যে এসএসসি সংক্রান্ত সমস্ত মামলা হাইকোর্টে শোনা হবে। তার কারণ তাদের বক্তব্য যে যেহেতু হাইকোর্টে অমৃতা সিনহা ইতিমধ্যেই এই মামলার শুনানি শুরু করে দিয়েছেন, ফলে সেক্ষেত্রে তারা মনে করছে তারা এতদিন পর্যন্ত এই মামলাটি সর্বোচ্চ আদালতে চালিয়ে যাচ্ছিলেন, কারণ তারা চেয়েছিলেন যে কোনোভাবেই কোনো টেন্টেড ক্যান্ডিডেট যাতে নিযুক্ত না হতে পারে সেই বিষয়টি সুনিশ্চিত করতে। কিন্তু এখন যেহেতু হাইকোর্ট গোটা মামলাটি দেখতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে তারা এবং যেহেতু সেটা ওই রাজ্যেরই প্রাথমিক জায়গা কোর্ট, সেই কারণে কলকাতা হাইকোর্ট মামলাটি শুনুক সেটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে সর্বোচ্চ আদালতের তরফ থেকে। কিন্তু এখানে তাৎপর্যপূর্ণ আরো কয়েকটি অবজারভেশন আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছে এবং নির্দেশও দেওয়া হয়েছে। একটি নির্দেশ দেওয়া হয়েছে যে যে সমস্ত টেন্টেড ক্যান্ডিডেটরা রয়েছে, যাদের নাম ইতিমধ্যেই দেওয়া হয়েছে, সেই টেন্টেড ক্যান্ডিডেটদের বিস্তারিত লিস্ট এবার দিতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। এবং আবারও পরিষ্কার করে দিয়েছে যে কোনোভাবেই কোনো টেন্টেড ক্যান্ডিডেট যেন সুযোগ না পায়। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ বা শারীরিকভাবে প্রতিবন্ধকতা রয়েছে এরকম কিছু প্রার্থীকে সুযোগ দেওয়া হচ্ছে যারা আগে টেন্টেড লিস্টে ছিল, এমন অভিযোগ তুলেছিলেন চাকরি প্রার্থীরা। ফলে আজকে সর্বোচ্চ আদালত এটা আবারও পরিষ্কার করে দিয়েছে যে কোনোভাবেই কোনো টেন্টেড ক্যান্ডিডেট, সে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হোক বা অন্য কোনো ক্যাটাগরিভুক্ত হোক, তারা কোনোভাবেই এই ফ্রেশ যে নিয়োগ প্রক্রিয়া রয়েছে তাতে তারা সুযোগ পাবে না।
আচ্ছা
এর পাশাপাশি আরো একটি জিনিস তারা আজকে অবজারভেশনে উল্লেখ করেছে যে নতুন রুল, অর্থাৎ বাড়তি দশ নম্বর দেওয়ার যে রুল ফ্রেম করেছিল রাজ্য সরকার, সেই পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ আদালত আজকে বলেছে তাদের অবজারভেশনে যে তারা কখনোই বলেনি যে ফ্রেশ সিলেকশন মানে নতুন যারা স্টাফ, যারা প্রার্থী।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ মৈত্রী, ধন্যবাদ। এই খবরই নজর।